প্রার্থী ঠিক করেছি, আপনাদের সামনে এখন সেটা ঘোষণা হবে। রামগঞ্জ উপজেলা, এখানে চেয়ারম্যান হিসাবে যিনি সংগঠনের পক্ষ থেকে দায়িত্ব পেয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন, নির্বাচনে লড়াই করবেন, তিনি হচ্ছেন জনাব মাওলানা দেওয়ান মোহাম্মদ ইউসুফ। রামগঞ্জ উপজেলা আসছেন? ভাইস চেয়ারম্যান পুরুষ জনাব অ্যাডভোকেট হাসান আল বান্না। এরপরে ভাইস চেয়ারম্যান মহিলা জনাব রৌশন আরা আক্তার, উনি এখানে আসেন নাই, ওনাদের আলাদা আমরা অ্যারেঞ্জমেন্ট করব। রায়পুর উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসাবে যিনি নির্বাচনী জেহাদে লড়াই করবেন তিনি হচ্ছেন জনাব মাওলানা সৈয়দ নাজমুল হুদা। আচ্ছা, ভাইস চেয়ারম্যান পুরুষ জনাব অ্যাডভোকেট আব্দুল আউয়াল রাসেল, আর মহিলা ভাইস চেয়ারম্যান জনাব মারজান আক্তার। এরপরে লক্ষ্মীপুর সদর উপজেলা, লক্ষ্মীপুর সদরে চেয়ারম্যান হিসাবে যিনি নির্বাচন করবেন তিনি হচ্ছেন জনাব মাওলানা নাসির উদ্দিন মাহমুদ। আচ্ছা, ভাইস চেয়ারম্যান পুরুষ অধ্যক্ষ মাওলানা আহমদুল্লাহ নাসিম। আচ্ছা, আর ভাইস চেয়ারম্যান মহিলা জোবায়দা খানম। কমলনগর উপজেলা, কমলনগর উপজেলায় জনাব মাওলানা হুমায়ুন কবির চেয়ারম্যান হিসাবে ইলেকশন করবেন। আচ্ছা, ভাইস চেয়ারম্যান পুরুষ জনাব ডাক্তার নুরুদ্দিন মাহমুদ। আচ্ছা, আর ভাইস চেয়ারম্যান মহিলা এখনো ঠিক করা হয়নি, প্রচেষ্টা চলছে। রামগতি উপজেলা চেয়ারম্যান হিসাবে নির্বাচনে লড়াই করবেন জনাব অ্যাডভোকেট শাহাদাত হোসাইন। আচ্ছা, আর ভাইস চেয়ারম্যান পুরুষ মাওলানা আব্দুর রহিম। ভাইস চেয়ারম্যান মহিলা পরে আপনাদেরকে জানানো হবে। এগুলো উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের ঘোষণা। এরপরে পৌরসভা, রামগঞ্জ উপজেলার যে পৌরসভা আছে সেখানে জনাব মাস্টার আবুল হুসাইন উপজেলা পৌরসভা মেয়র হিসাবে ইলেকশন করবেন। রায়পুর পৌরসভা প্রফেসর মনির আহমদ।
লক্ষ্মীপুর পৌরসভা জনাব অ্যাডভোকেট আবুল ফারাহ নিশান, সবাই নিশান হিসাবেই। হ্যাঁ, রামগতি পৌরসভা জনাব মাওলানা আবুল খায়ের। এই হচ্ছে আমাদের অঞ্চলের অংশের ঘোষণা। এবার জেলার ঘোষণা জেলা আমির দেবেন।